من لا نبي بعد، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। দেশ প্রবাস থেকে যারা আজকে আমার এই লাইভ ভিডিওটি দেখতেছেন সবাইকে At-Takrim ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। যারাই আজকে এই লাইভ ভিডিওটি দেখবেন একটু শেষ পর্যন্ত লাইভে যুক্ত থাকার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওতে আমি বা এই লাইভে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে তান্ত্রিকতার কাজ করার জন্য কি কি জিনিস প্রয়োজন, বা আপনি একজন তান্ত্রিক বা হতে হলে অনেক সময় দেখা যায় আমরা ইউটিউবকে নিয়ে কাজ করি কিন্তু আমাদের কাজ হয় না, বা কেন হয় না, বা আমার সমস্যাটা মূলত কোন জায়গায়। আজকের এই লাইভ ভিডিওতে আমি এই বিষয়টি নিয়ে একটু আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি সবাই একটু লাইভে যুক্ত থাকার চেষ্টা করবেন। আমরা অনেকেই আসলে অনলাইনে বিভিন্ন রকম কাজ দেখে এবং অনলাইনে বিভিন্ন রকম ইউটিউব থেকে বিভিন্ন রকম কাজ নিয়ে কাজ করার চেষ্টা করি, আমাদের কাজ হয় না, ম্যাক্সিমামদের কাজ হয় না। না হওয়ার পিছনে অন্যতম একটা কারণ হচ্ছে এই কাজটা আপনি যে কোনো একটা ভিডিও দেখে তারপর আপনি শিখেছেন বা নিয়েছেন। যেহেতু আপনি যে কোনো একটা ভিডিও দেখে নিয়েছেন, আমাদের মানব জাতির স্বভাব হচ্ছে আমরা ধৈর্য ধরতে পারি না, বা ধৈর্য ধারণ করা আমাদের অভ্যাস না। আমরা কি করি, ভিডিওটাকে স্কিপ করে করে দেখি, অর্থাৎ টানিয়ে টানিয়ে দেখি। কিন্তু এই টানিয়ে টানিয়ে দেখার ভিতরে কিছু ইম্পর্টেন্ট কথা এমন থেকে যায় যেগুলি আমাদের জন্য আসলেই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী। ওই কথাগুলো আমি হারিয়ে ফেলি। হারিয়ে ফেলার কারণে ব্যাপারটা গিয়ে দাঁড়ায় যে আমি পরিপূর্ণ কথা না বুঝে কাজটা করি, এবং পরিপূর্ণ না বুঝে কাজটা করার কারণে আমার কাজটা হয় না। আরেকটি সমস্যা, অনলাইনে কাজ দেখে না দেখে, মানে দেখে কাজ করে, করার পরেও কাজ না হওয়ার পিছনে কারণ, অনেক সময় দেখা যায় আমরা কাজ করি ঠিকই, কিন্তু যে টোটকাটা নেই বা যে নকশাটা নেই, এই টোটকা এবং নকশাটা আপনার চালের সাথে মিলিয়ে আমি দেখতে পারি না। কারণ যে ব্যক্তি তদবিরটা দেয় বা যে টোটকাটা দেয় সে আসলে চাল ঠিক রেখে বা চালগুলো প্রতিটা নকশার একটা চাল আছে। আপনার যে টোটকাগুলো আপনারা নেবেন, প্রতিটা নকশার একটা চাল আছে, ওই চালটা কিন্তু সে দেয় না। আপনি যখন ওই টোটকাটা লিখবেন তখন ওই চালটা আপনার সামনে থাকতে হবে। ওই চালটার ভিতরে আপনার দেওয়া থাকবে কোন অঙ্কটা কখন কোন করে লিখবেন। মানে আপনি যখন টোটকাটা লিখবেন, প্রতিটা টোটকার বা প্রতিটা নকশার একটা ভিন্ন ভিন্ন চাল আছে। ওই চালটার ভিতরে দেওয়া থাকে যে আপনি কোন টোটকাটা কখন কিভাবে কোন জায়গায় কোন অক্ষরটা কিভাবে বসাতে হবে, ওই চালটা দেখে আপনি লিখতে হবে। আপনি যখন ওই চালটা দেখে আপনার টোটকাটা বা আপনার নকশাটা সাজাবেন, তখন আর আপনার ওই সমস্যাগুলো হবে না। যে সমস্যাগুলো মানে আপনার কাজ হয় না বা কাজে ব্যাঘাত হয়, অথবা আপনি কাজ করার পরে আজে বাজে কিছু দেখেন, এই সমস্যাগুলো আপনার হবে না। এই জন্য আপনি যার থেকে, যে ইউটিউব চ্যানেল থেকে আপনি কাজটা নিচ্ছেন বা যার থেকেই কাজটা নিচ্ছেন, অবশ্যই আপনি তার সাথে ফোনে হোক বা মেসেজের মাধ্যমে হোক যোগাযোগ করে টোটকার চালটা অবশ্যই আপনি নিয়ে নেবেন। আর অনেকে আমরা বই দেখে কাজ করি, বিভিন্ন বই লাইব্রেরি থেকে দেখে কাজ করি। তো যারা বই দেখে কাজ করেন তাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে আপনি যে বই দেখে কাজ করেন, এই বইয়ের ভিতরে যে নকশাটা বা যে টোটকাটা আছে, এই টোটকাটা অন্য একজনের লিখিত টোটকা। দেখা যাবে পাঁচজন যুক্ত আছেন, আমাকে একটু সহযোগিতা করবেন, লাইভটিকে শেয়ার করে দিবেন। যে পাঁচজন যুক্ত আছেন আপনারা দেখতেছেন আমার লাইভটি, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আমি একটু উপকৃত হতে পারবো, আপনারাও হয়তো আমার কথাগুলো শুনে কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। একটু লাইভটিকে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যেটা বললাম, বই দেখে যারা কাজ করেন তারা হচ্ছে আপনাদের ম্যাক্সিমাম কাজই হয় না। না হওয়ার পিছনে কারণ হচ্ছে
আপনি সবই কইতে পারেন, আপনি সবই কইতে পারেন।
আপনারা বই দেখে যে কাজ করেন কারো থেকে কোনো এজাজত নেন না এবং এটা শিখেন না। আসলে তান্ত্রিকতা বা কবিরাজি এটা একটা বিদ্যা, এটা শিখার জিনিস।
আমরা এক কথা কইতে আমাদের
আপনি যদি এটা শিখে কাজ করেন, যেমন কোন একজন রাজমিস্ত্রি যদি কাজ শিখে কাজ করে, কোন একজন রাজমিস্ত্রি যদি কাজ শিখে কাজ করে, তাহলে তার কাজে কখনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। এবং সে যদি অন্যেরটা দেখে দেখে কাজ করে তাহলে কাজে ভুল হবেই তার, তাহলে তো তার কাজে ভুল হওয়ারই সম্ভাবনা বেশি। এই জন্য আপনারা তান্ত্রিকতা বা কবিরাজি এটা কোনো বই দেখে না করে আপনারা সরাসরি আপনারা যে কোনো একজন কবিরাজের সংস্পর্শে থেকে
না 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 না,
আপনারা কাজটা শিখে তারপর কাজটা করার চেষ্টা করবেন। আপনি যখন কারো সংস্পর্শে থেকে আপনি কাজটা শিখে কাজ করবেন, তখন আপনার উপকারিতা হবে কি, আপনি একজন গুরু পেলেন বা আপনার একজন মুরব্বী পেলেন বা আপনার একজন ওস্তাদ পেলেন, যার থেকে আপনি এজাজত নিতে পারবেন। দেখা যায় জিন রোগীদের ক্ষেত্রে আপনি যখন জিন রোগীদের কাজ করবেন, তো ওই সময় যদি আপনি অনেক সময় অনেক জিন রোগী ওস্তাদ মানতে চায় না আপনাকে, আপনি কবিরাজি করেন কিন্তু আপনাকে ওস্তাদ মানতে চায় না। আর না মানার পিছনে কারণ হচ্ছে আপনার পিছনে বা আপনি কারো থেকে এজাজত নিয়ে কাজ করেন না, বা আপনার ওস্তাদ নেই, বা আপনি যার থেকে কাজ শিখছেন সে উল্লেখযোগ্য কেউ না। এই জন্য আপনি যখন জিন রোগীর কাজ করবেন সে আপনাকে মানতে চাবে না, এটা স্বাভাবিক ব্যাপার। এই জন্য অবশ্যই কারো থেকে এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন অথবা কারো থেকে কাজ শিখবেন। আপনার এই কবিরাজির এই পেশাটা তো আমাদের। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করি আল্লাহর রহমতে ভালো আছি। আরিফুল ইসলাম, এস এ আরিফুল ইসলাম ভাই সালাম দিয়েছেন। ভাই আছি আল্লাহর রহমতে ভালো আছি। ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আশা করি আমি উপকৃত হতে পারবো, আপনি উপকৃত হতে পারবেন। আপনি একটা লাইভে যুক্ত আছেন। তো যেটা বললাম, কবিরাজি এটা শিখে নিয়ে আপনি কাজ করলে এটা আপনার জন্য সবচেয়ে বেটার। কারণ আপনি বই দেখে দেখে যদি কাজ করেন, এটা অন্য একজনের লিখিত জিনিস, অন্য একজনের লিখে এই নকশাটাকে লাইব্রেরিতে দিয়েছে এবং লাইব্রেরিতে যে টাইপম্যান আছে সে হয়তো বা ভুল করছে অথবা সঠিকই লিখছে। যদি সঠিক লিখে থাকে আপনি, তারপর আপনার কাজ না হওয়ার পিছনে কারণ হচ্ছে আপনি তার থেকে এজাজত নেন নাই। কবিরাজির বা তান্ত্রিকতার কাজের জন্য প্রথম নম্বর যে শর্ত সেটা হচ্ছে এজাজত নিতে হবে। আর যদি সে ভুল লিখে থাকে তাহলে কাজ আপনার এমনিই হবে না। এই জন্য তান্ত্রিকতাটা এটা একটা শিক্ষার বিষয়, এটাকে বলা হয় ইলমে কিফায়া। এটা একটা পয়েন্ট, যেমন মানুষ বা বিভিন্ন সাবজেক্টের উপর অনার্স করে, ইংলিশ, অঙ্ক, ম্যাথ, ইসলাম শিক্ষা, বিভিন্ন সাবজেক্টের উপর অনার্স করে, এটা একটা সাবজেক্ট। আপনি এই জিনিসটা যখন শিখে আপনি যখন কবিরাজি করবেন তখন আপনার আর কোনো কাজে ভুল হওয়ার সম্ভাবনা নেই। তবে যদি আপনি বই দেখে দেখেও কাজ করেন, সবসময় চেষ্টা করবেন আপনার যে কোনো একজন গুরু রাখার এবং কোনো একজন মুরব্বী রাখার আপনি চেষ্টা করবেন, তাহলে আপনি কাজে ইনশাআল্লাহ 100% সাকসেস হতে পারবেন। আরেকটা জিনিস আপনার মনে রাখতে হবে, আপনি যদি কুফুরি কালাম দিয়ে কোনো কাজ করেন তাহলে ওই সময় কুফুরি কালাম করার সময় আপনার শরীর নাপাক রাখতে হবে। অর্থাৎ টোটকাটা যখন যে মন্ত্র দিয়ে কাজ করবেন, মন্ত্রটা যখন আপনি পড়বেন অবশ্যই আপনার শরীর নাপাক রাখবেন কুফুরি কালাম দিয়ে কাজ করার সময়। আর যদি আপনি তরিকা মতো কোনো কাজ করেন কোরআন হাদিস দিয়ে, জি নেট একটু সমস্যা হচ্ছে, তো জিন রোগীদের কাজ করার সময় আপনার শরীরে অবশ্যই খুশবু জাতীয় কোনো কিছু আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। এবং তরিকা মতো যদি কাউকে বশীকরণের কারোর সাথে কাজ করেন তরিকা মতো বা তরিকা দিক থেকে, তাহলে অবশ্যই আপনি ওই কাজগুলো রোববার করার চেষ্টা করবেন, বশীকরণ এবং বিচ্ছেদের কাজগুলো। বশীকরণের কাজ করার সময় আপনার মুখে মিষ্টি জাতীয় কোনো কিছু একটা দিয়ে রাখবেন এবং যাকে বশীকরণ করবেন তার বাড়ির দিকে ফিরে ওই টোটকাটা আপনি লেখার চেষ্টা করবেন। তৃতীয়ত আরেকটা কথা, সেটা হচ্ছে বিচ্ছেদের কাজ করার সময় আপনি তার বাড়িটা পিছনের দিকে রেখে টোটকাটা লেখার, মানে যাদের ভিতরে বিচ্ছেদ ঘটাবেন তাদের টোটকাটাকে পিছনের বাড়িটাকে পিছনের দিকে রেখে মুখে তিতা জাতীয় কোনো কিছু রেখে কাজ করার চেষ্টা করবেন। তবে একটা কথা বারবার বলি, কেউ কুফরি কালাম দিয়ে কোনো কাজ না করার চেষ্টা করবেন, যারা হিন্দু আছে, বৌদ্ধ আছে, কারণ কুফরি কালাম করলে কোনো মানুষের ইমান থাকে না। এই জন্য কাউকে ক্ষতি, কেউ এমন মারাত্মক অপরাধের কাজ কেউ করবেন না। অন্য কাউকে দিয়ে করে নিলে আপনার ইমান যাবে না, গুনাহ হতে পারে, ইমান যাবে না। সরাসরি কুফরি কালাম করতে গেলে থাকবে না। এই জন্য এদিকে সবাই সতর্কতার সাথে কাজ করবেন। আর প্রথমে যে একটা কথা বললাম, ইউটিউব থেকে কারো কাজ নেওয়ার ক্ষেত্রে কোনো নকশা, কোনো চ্যানেল দেখে অবশ্যই তার এজাজত নিয়ে নেবেন। আপনাদের মাঝে এখন একটা প্রশ্ন আপনাদের ম্যাক্সিমাম লোকদের মাঝে থাকে, তান্ত্রিকতা বা কবিরাজি এই জিনিসটা কি আসলেই কি সত্য? তো আপনাদের এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি আপনাদেরকে বলবো যে 100% তান্ত্রিকতা বা কবিরাজিটা সত্য। যে শিখে কাজ করে সেই তার কাজ 100% সাকসেস হবেই এবং হবে, এটাতে 100% গ্যারান্টি, এখানে কোনো সন্দেহ নেই। কারণ এই যুগ বা ডাক্তার যুগ এই আসার আগ মুহূর্তে যদি আপনি আপনাদের চাচি খালা ওদেরকে জিজ্ঞেস করেন, ওই যুগের মানুষরা কিন্তু এই কবিরাজি দিয়েই চলতো। অথবা আমাদের দেশে যে সমস্ত পাহাড়ি অঞ্চলের মানুষ আছে তাদের কাছে আপনি যান, তাদের ভিতরে এবং বিধর্মী, বিশেষ করে হিন্দু চাকমাদের ভিতরে এখনো তাদের ম্যাক্সিমাম সমস্যার সমাধান এখনো এই কবিরাজির মাধ্যমে, তান্ত্রিকতা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এগুলোর মাধ্যমেই তারা সমাধান করে থাকে। তাদের বিভিন্ন সমস্যার সমাধান আপনি তাদের থেকে খোঁজ নিয়ে দেখতে পারেন, এখন তো অনলাইনের যুগ। সো যে আসলে শিখে কাজ করে, কাজটা শিখে যে কাজ করে, সে কাজের ধারা বোঝে, চাল বোঝে, অবস্থান বোঝে, তার জন্য কবিরাজি জিনিসটা 100% সত্য, সে করতে পারে। আর যে বোঝে না তার জন্য তো কখনোই এই কবিরাজ জিনিসটা সত্য না, কারণ সে বোঝে না হিসাবে। এই জন্য আমরা কেউ কবিরাজি থেকে ছোট করে না দেখি, কারণ এদিকেও কাজ 100% অনেক কাজ হয়। আবার অনেকের মনে একটা প্রশ্ন, ভাই কুফুরি কালাম, আমি নিজেও কুফুরি কালাম নিয়ে অনেক ভিডিও এখানে দিই। অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি নিজে একজন আলেম মানুষ হয়ে আপনি কুফরি কালামমূলক কাজ দেন, অনেকে দেখি আমাকে বিভিন্ন সময় বিভিন্ন কমেন্ট করেন। আপনাকে বলি ভাই, দেখেন ঢাকা মহাখালী থেকে একটা মেয়ে আমাকে কল দিয়েছে, দিয়ে আমাকে বলতেছে ভাই আমাকে একটা কাজ করে দিবেন। কি কাজ? তো উনি ওনার কাজের বর্ণনা দিল, দিতে গিয়ে বলতেছে ওনার স্বামী, মানে ওই মহিলার স্বামী একটা অন্য নারীকে বাসার ভিতরে আনে এবং মহিলা যখন এটাকে, তার স্ত্রী যখন বাধা দিতে যায়, ও মহিলা যখন বাধা দেয় তখন হাজবেন্ড তাকে খুব মারধর করে। এক পর্যায়ে তার হাত পা বেঁধে তার চোখের সামনে ওই মহিলাকে, যে মহিলাকে বাড়িতে নিয়ে তাকে নিয়ে খারাপ অপকর্ম করে ওই মহিলার সামনে, নিজ স্ত্রীর সামনে। এখন আপনি বলেন এই কাজগুলো তো নর্মাল ভাবে ওনার স্বামীকে এই সমস্ত কাজ থেকে বিরত রাখা বা ওই মহিলা যদি স্বইচ্ছায় সংসার থেকে চলে আসতে চায়, মানে তার হাজবেন্ডের মধ্যখানে বিচ্ছেদ ঘটানোগুলো তো স্বইচ্ছায় কখনো নর্মাল কাজের মাধ্যমে কখনোই হবে না বা হয়ও না। এখন আপনি যদি আমাকে বলেন যে ভাই কুফরি কালামের মাধ্যমে আপনি কাজটা দেন, এটা কি আপনার পক্ষে ঠিক? আমি হ্যাঁ ঠিক হয়। কেন হয় ঠিক? আমি কারো উপরে কেউ শত্রুতামি করে, কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে। এখন এই ব্ল্যাক ম্যাজিক এটা কিন্তু কুফরি কালামের মাধ্যমেই করা হয় ম্যাক্সিমাম গুলো। তরিকা মতো কোনো ব্ল্যাক ম্যাজিক কেউ কারোর উপরে করতে পারে না। এখন আপনি যদি বলেন যে ভাই আপনি যে কালো জাদু দিয়েছেন বা ব্ল্যাক ম্যাজিক দিয়েছেন, আরে ভাই আমি এটা না দিলে ওই বেচারা জীবনই বাঁচবে না। যে বেচারার উপরে কালো জাদু করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ওই বেচারার জীবনই বাঁচবে না, বেচারা মারা যাবে। আমার চোখের সামনে তো আমি এমনও দেখেছি অনেক মানুষ নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, গরু জবাই করলে যেমন ছটফট করে, কালো জাদু করা হয়েছে এমন ছটফট করতেছে। এখন এই সমস্ত জিনিসগুলো কুফরি কালাম কাটতে হলেও কুফরি কালামই লাগে। এই জন্য যারাই কমেন্ট করেন যে ভাই কুফরি কালাম এটা ঠিক হচ্ছে না, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, অবশ্যই একটু বুঝে শুনে কমেন্ট করেন। কারণ আপনি এটাকে একটা দিকে খারাপ মনে করছেন, অন্য একটা দিক তো এটার ভালো আছে। যে কোনো জিনিস বিবেক বিচার করার ক্ষেত্রে ভালো মন্দ দুটাকে ভেবেচিন্তে বিচার করাটা উচিত আমাদের। এই জন্য এই বিষয়গুলো রেখে আপনারা একটু কমেন্ট করবেন। আর যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে সামথিং একটু কথা বলবো। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে আসলে দেখেন, আমি এই অনলাইন সম্পর্কে তত বেশি পারদর্শী না। আমি এখন যে ফোনের মাধ্যমে লাইভটা করতেছি, আমার প্রতিটা ভিডিও এই ফোনের মাধ্যমেই করা। আমি ফোনের মাধ্যমে কোনো মাইক্রোফোন নেই আমার, কোনো ক্যামেরা নেই, কোনো ক্যামেরাম্যান নেই, কিচ্ছু নেই। আমি নিজের হাতে ক্যামেরা ধরি, সামনের ক্যামেরায় নিজে বসে যে কোনো একটা জায়গায় যে কোনো সময় ভিডিও করতে মন চায় আমার, সামনে একটা ক্যামেরা ধরে এবং রিয়েল যে কাজগুলো দিয়ে আমি কাজ করেছি এবং পরীক্ষিত এমন কাজগুলোই আপনাদেরকে দিই এখানে।
তো আমি এই অনলাইন সম্পর্কে কোনো পারদর্শী না। যেদিন আমি অনলাইনে আসি আজ থেকে 4 থেকে 5 মাস আগে, সেদিন আমার ইউটিউব চ্যানেলে অথবা পেজে একটা ফলোয়ারও ছিল না, একটা সাবস্ক্রাইবারও ছিল না। ইউটিউব চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার ছিল না। আপনাদের সহযোগিতায় যে এখন 10 জন আমার লাইভে যুক্ত আছেন, আপনাদের সহযোগিতায় আমি আজকে প্রায় 270 জন আমার এই ইউটিউব চ্যানেলের একটা পরিবার হয়েছে। তাহলে 270 জন মানুষের মন তো আমি জয় করতে পারছি। অবশ্যই আমার ভিডিওগুলো নিয়ে 270 জন মানুষ উপকৃত হয়েছে। আশা করি আপনারা যদি আরেকটু আমাকে সহযোগিতা করেন, আমি আরেকটু এগিয়ে যাব সামনের দিকে, আরেকটু সামনে আগাবো, আবার সহযোগিতা করবেন। এই জন্য সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে ভাই, আমি এখানে যে কাজগুলো এগুলো পিওর কাজ। আপনার শুধু আমার প্রতিটা ভিডিওতে একটা নাম্বার দেওয়া থাকে, আমাদের কল দিয়ে অনুমতিটা চাবেন, আমি অনুমতি দিয়ে দিব, কোনো টাকা পয়সা কিছু না। কিন্তু যেহেতু আমার ভিডিওগুলো দেখে আপনার একটু হলেও উপকার হয় বা আপনি একটু হলেও উপকৃত হতে পারেন, আমাকে আপনি একটু সহযোগিতা করবেন। সেটা হচ্ছে আমার চ্যানেলটিকে কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আপনার একটা সাবস্ক্রাইব, আপনি যদি একটা সাবস্ক্রাইব করেন বা আপনার চ্যানেল থেকে একটা সাবস্ক্রাইব করেন বা আপনার জিমেল থেকে একটা সাবস্ক্রাইব করেন আমার ইউটিউব চ্যানেলটাকে, তাহলে দেখা যায় আপনার তত বেশি ক্ষতি হবে না, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইবে আমার অনেক বড় উপকার হবে, আমি এগিয়ে যেতে পারবো। আর আপনাদের সাবস্ক্রাইব, ভিডিওতে একটি লাইক, একটা গঠনমূলক কমেন্ট, একটা আপনাদের মাঝে নতুন নতুন কাজ দিতে উৎসাহ করে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাকে একটু এগিয়ে যেতে একটু সহযোগিতা করেন সবাই। আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন দয়া করে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি যেন এগিয়ে যেতে পারি। আশা করি আমি এখন প্রতি সপ্তাহে আমি তো কাজ করি রানিং, প্রতি সপ্তাহে 2-4 জন লোককে, মানে একেবারে যারা নিরীহ মানুষ আমার কাছে আসে বিপদে পড়ে, ফ্রিতে কাজ করে দিই, একদম আল্লাহর জন্য কাজ করে দিই। আপনারা যদি আমার ইউটিউবের দিক দিয়েও যদি আমাকে একটু সহযোগিতা করেন এগিয়ে যেতে, তাহলে আমি যদি এখান থেকে কিছু টাকা আর্নিং করতে পারি বা ইনকাম করতে পারি, দেখা যায় আমি আরো কিছু লোককে ফ্রিতে সহযোগিতা করতে পারবো। এই জন্য আমাকে একটু সহযোগিতা করবেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, এবং আমার একটা পেজের লিঙ্ক থাকে প্রতিটা ভিডিও ডিসক্রিপশনে, আমার পেজটিকে একটু ফলো করবেন। এবং আপনাদের যদি কারো কোনো কাজ থাকে আমাকে দিয়ে করাতে চান আপনারা, আপনার কাজটাকে আমি বিশ্বাসের সাথে ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি এটা আপনাদের সাথে ওয়াদাবদ্ধ, আমি ওয়াদা দিলাম আপনাদেরকে, আপনার কাজটাকে আমি বিশ্বাসের সাথে করে দেওয়ার চেষ্টা করব, যেটা আপনি বিশ্বাসের সাথে আমার কাছে আসছেন। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু আমাকে সহযোগিতা করবেন সামনে এগিয়ে যেতে। আসলে আমি চেহারার দিক দিয়ে অনেক সুন্দর না, তবে আমি কোনো লোককে যে অনলাইনে যে কাজগুলোতে পিওর মন থেকে আপনাদের কাজগুলো দেয়, কাজগুলো আসলে 100% সত্য, দিয়ে কাজ হয়। ওই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে একটু কল দিয়ে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি কিছু লোক দেখবেন ইচ্ছে করে আমার বিরোধিতা করতেছে, আমাকে চিনেও না জানেও না, মুখস্থ আইসা আমার ভিডিওতে একটা কমেন্ট করে, কখনো আমার সাথে কথাও বলে নাই, মুখস্থ একটা কমেন্ট করে, মানে কোনো আমার সাথে তাদের কোনো শত্রুতা আমি কোনো দ্বন্দ্ব কোনো কিছু নেই, মুখস্থ আইসাই একটা আমার ভিডিওতে আইসা একটা কমেন্ট করবে। এই জন্য ওই সমস্ত ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, ভাই আল্লাহর হস্তে আপনাদের কাছে রিকোয়েস্ট, এটা কারণ আপনার কি দরকার, আপনার তো আমি ক্ষতি করি না বা অন্য একজন লোক, আমি কখনো কারো কোনো ভিডিওতে উল্টাপাল্টা কমেন্ট করি না, কারণ কারো কোনো পোস্টে উল্টাপাল্টা কমেন্ট করি না। তো আল্লাহর হস্তে আমার কোনো ভিডিওতে উল্টাপাল্টা যদি পারেন গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করবেন, না হয় উল্টাপাল্টা কোনো কমেন্ট করেন না ভাই। আপনাদের কাছে রিকোয়েস্ট, এটা উল্টাপাল্টা কেউ কোনো কমেন্ট করেন না। এবং যারাই আমার লাইভটা দেখেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনার হয়তো তত বেশি ক্ষতি হবে না আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে, বাট আমার অনেক বড় উপকার হবে, আমি সামনে এগিয়ে যেতে পারবো। এই জন্য আর যদি আপনার সাবস্ক্রাইবার লাগে, আপনি আপনার চ্যানেলের লিঙ্ক আমাকে পাঠান, আমি আপনাকে সাবস্ক্রাইব করব, কথা দিলাম। আপনি আমার প্রতিটা ভিডিওতে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে আপনার চ্যানেলের লিঙ্ক পাঠান, আমি সাবস্ক্রাইব করবো। কারণ আমি কখনো কারো ইউটিউব চ্যানেল দেখলে আমি সাবস্ক্রাইব করি না, খুব কমই আছে। এই জন্য একটু আমাকে সহযোগিতা করবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো যে কথাগুলো আজকে লাইভে আলোচনা করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন কম বেশি। যদি মেনে চলেন সবাই উপকৃত হতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার নজরে দেখবেন। এবং আমি মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে না, আমার কথা ভুল হতেই পারে। আপনাদের যদি কারো মনে কষ্ট হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার নজর দেখবেন। ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। দেখা হবে পরবর্তী লাইভে। আমি যেদিন লাইভে আসবো, লাইভে আসার আগে অবশ্যই একটা পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই এবং নির্দিষ্ট যে সময়টা বলি ওই সময় নির্দিষ্ট সময় লাইভে আসার চেষ্টা করি। এই জন্য আমার পোস্টটা পেলে আপনারা যে পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো যে সময়টা, ওই সময় মতো আপনি লাইভে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী লাইভে বা পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।